হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি অনেক দিন পর আবার একটা ভ্লগ বানালাম তোমাদের জন্য। এই দেখো, এই হলো আমাদের গুলু সোনা। গুলু সোনার কয়েকদিন আগে এই তিনটে বাচ্চা হয়েছে। গুলুর গুলুর বাচ্চাদের প্রতি ভালোবাসাটা একবার দেখো। বাড়ির মধ্যে ওদের থাকার জন্য না একটা সুন্দর বিছানা বানিয়ে দেওয়া হয়েছিল। তা তো গুলু কেন জানি না বাচ্চাগুলোকে নিয়ে ওপরে আমাদের ছাদে নিয়ে চলে এসেছে। ছাদে কিছু পুরানো কাঠ রাখা আছে, ওর নিচেই ওরা আছে এখন। গুলু মাঝে মধ্যে নিচে এসে খাবার খেয়ে যায়, তারপর আবার উপরে বাচ্চাদের কাছে গিয়ে বেশিরভাগ টাইমটা কাটায়। বাচ্চাগুলো সামনে থেকে দেখতে খুবই কিউট লাগছে। কিন্তু জানো, বিড়াল অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। কিন্তু আমার কিন্তু বিড়াল খুব ভীষণ ভালো লাগে, বিশেষ করে বিড়াল বাচ্চা দেখতে তো ভীষণই ভালো লাগে। আচ্ছা, তোমরাও কমেন্টে জানিও কার কার আমার মতো বিড়াল বাচ্চা বা বিড়াল খুব ভালো লাগে। এই দেখো, বাচ্চাগুলো এবার ঘুমিয়ে পড়েছে। গুলু এই সুযোগে ওখান থেকে সরে এসেছে। এই দেখো গুলু কোথায় শুয়ে আছে দেখো। ওরা এখন ছোট তো, তাই দিনের প্রায় অর্ধেক সময় ওরা ঘুমিয়েই কাটায়। এই দেখো, এটা গুলুর বাচ্চারা যখন সাত দিনের ছিল সে তখনকার ছবি, আর এটা গুলুর বাচ্চারা যেদিন হয়েছিল সেদিনের ছবি।